দর্শক, আপনারা জানেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে চীনের বিরুদ্ধে কঠোর একটা নীতি ধারণ করেছেন। Beijing এর বিরুদ্ধে তিনি একের পর এক বাণিজ্যিক নিষেধাজ্ঞা এবং শুল্ক আরোপ করেছেন। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার মধ্যে চীন এখন কি করছে? চীন এখন ভারতকে কাছে টানার চেষ্টা করছে। কারণ যুক্তরাষ্ট্র চীনের বিরুদ্ধে যেভাবে বাণিজ্যিক যুদ্ধ শুরু করেছে এবং নানাভাবে চীনকে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচনা করে চীনকে কোণঠাসা করার চেষ্টা করছে, এমন একটা পরিস্থিতিতে চীনের কৌশল হচ্ছে এখন যে ভারতকে কাছে টানো, ভারতকে তার চীনের কৌশলগত মিত্র বানাও, ভারতকে বন্ধু বানাও, তাহলে কৌশলগত মিত্র হিসেবে আমরা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এগিয়ে যেতে পারবো। এটা হচ্ছে এই মুহূর্তে চীনের কৌশল বলে ধারণা করছেন বিশ্লেষকরা। সম্প্রতি চীনের পররাষ্ট্রমন্ত্রী একটা বক্তব্য দিয়েছেন। চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে ভারত এবং চীন বিশ্বের দুটি বড় পরাশক্তি, দুটি বড় উন্নয়নশীল দেশ। আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত অর্থনৈতিক উন্নয়ন এবং জাতীয় পুনর্জাগরণ। আমরা একে অপরের বিরুদ্ধে কাজ না করে পারস্পরিক সহযোগিতা এবং সমর্থনের মাধ্যমে এগিয়ে যেতে পারি, চীনের পররাষ্ট্রমন্ত্রী বলছেন। বিষয়গুলো কিন্তু খুব সহজ না। চীন এবং ভারত তো আসলে মোটামুটি শত্রু ভাবাপন্ন দেশ বলা যায়, তাই না? সো এরকম এক দুইটা দেশের মধ্যে সীমান্ত সমস্যা, নানা ধরনের সমস্যা আছে। এরকম একটা সমস্যার মধ্যে যখন চীনের পররাষ্ট্রমন্ত্রী এভাবে কথা বলেন, তখন বুঝতে হবে যে বিষয়টার গুরুত্ব অনেক, বিষয়টার অনেক তাৎপর্য থাকে। ওয়াং ই বলেছেন, চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে আমরা দুটি প্রাচীন সভ্যতা, আমাদের মধ্যে পর্যাপ্ত প্রজ্ঞা এবং সক্ষমতা রয়েছে যাতে আমরা সীমান্ত অঞ্চলে শান্তি এবং স্থিতিশীলতা রাখতে পারি এবং ন্যায্য ও যুক্তিসঙ্গত সমাধানের পথ বের করতে পারি। দ্বিপাক্ষিক সম্পর্ককে কখনোই সীমান্ত সমস্যা দিয়ে সংজ্ঞায়িত করা উচিত নয় কিংবা কিছু নির্দিষ্ট মতপার্থক্যকে সামগ্রিক সম্পর্কের উপর প্রভাব ফেলতে দেওয়া উচিত নয়। অর্থাৎ চীনের পররাষ্ট্রমন্ত্রী বলতে চাইছেন যে সীমান্ত সমস্যা আছে, আরো কিছু সমস্যা হয়তো আমাদের মধ্যে আছে, কিন্তু এগুলোকে দিয়ে দুদেশের সম্পর্ককে বিবেচনা করা উচিত নয়। দুদেশের সামগ্রিক সম্পর্ককে এরকম একটা সীমান্ত সমস্যা বা টুকটাক আরো কিছু সমস্যা দিয়ে বিবেচনা করা উচিত নয়। এটা চীনের পররাষ্ট্রমন্ত্রী বলতে চেয়েছেন। চীনের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে স্পষ্ট যে চীন ভারতকে তাদের কৌশলগত অংশীদার হিসেবে দেখতে চায়, বিশেষ করে যখন ট্রাম্প প্রশাসন চীনের বিরুদ্ধে একের পর এক বাণিজ্য বাধা সৃষ্টি করছে, নিষেধাজ্ঞা দিচ্ছে, শুল্ক আরোপ করছে এবং তাদেরকে প্রধান প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করছে। এখন চীনের এই আহ্বানের পর ভারত কি বলছে? চীনের এই আহ্বানের পর ভারতের পক্ষ থেকে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি বা প্রতিক্রিয়া আসেনি। বিশেষজ্ঞদের মতে সীমান্ত উত্তেজনা ও অতীতের দ্বন্দ্ব ভারতের জন্য একটি বড় বাধা হতে পারে। এখন দেখার বিষয় যে ভারত চীনের এই বন্ধুত্বপূর্ণ বার্তার জবাবে কি বলে। চীন যে ভারতকে বন্ধু হওয়ার আহ্বান জানিয়েছে, এই আহ্বানে ভারত কি বলে, এটাই এখন দেখার বিষয়। সেটা বলছেন যে বিশেষজ্ঞরা বলছেন। এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে 1962 সালে ভারত ও চীনের মধ্যে সীমান্ত একটা যুদ্ধ হয়েছিল এবং 2020 সালের জুন মাসে লাদাখ অঞ্চলে আরেকটা রক্তক্ষয়ী সংঘর্ষ হয় এবং ওই সংঘর্ষে কমপক্ষে 20 জন ভারতীয় সেনা এবং 4 জন চীনা সেনার মৃত্যু হয়। এরপর থেকে মূলত দুই দেশের মধ্যে সীমান্ত উত্তেজনা বিরাজ করছে এবং মোটামুটি একটা হালকা পাতলা উত্তেজনা দু দেশের মধ্যে আছে, হ্যাঁ, তখন থেকে আর কি।